দেখাবো আপনাদেরকে দুইটা ফাইবার বড়শি দিয়ে এখানে মাছ, কাঠ মাছ, কেউ বলে টাকি শোল, শিং মাছ, কই মাছ, দেখুন লড়ছে, আপনাদেরকে দেখাবো। খুচরা মাছও অনেক লাগছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনাদেরকে জুম করে দেখাবো। এই যে পাতা, এখানে পানি এক মানুষের উপর। দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়। অনেক ধৈর্যের ব্যাপার। এইভাবে আমাদেরকে ধৈর্য ধরে মাছের আশায় যেমনি বসে আসছি, তেমনিভাবেই আমাদেরকে পরিশ্রম করতে হবে। ফেসবুকে কাজ করে পরিশ্রম করতে হবে আমাদেরকে, ধৈর্য ওইভাবেই একইভাবে আমাদেরকে অনেক সুন্দর দেখতে, চমৎকার লাগছে। দল ধরে আসছে, আবার লড়ে চলে যাচ্ছে। অসাধারণ, সব আল্লাহর নিয়ামত, সুবহানাল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। তবে ভালো থাকেন, শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন অন্যান্য দেখার জন্য। এরকম এরকম ভিডিও পেতে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন, বেশি বেশি আমল করেন, নিজের জন্য উপকার হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।